তোমাদের আমলনামা লেনদেন একই। অন্যান্য উম্মতদেরকে নবীর উম্মতদেরকে বানাইছেন, বানানোর পরে প্রত্যেককে আল্লাহ তাআলা সময় নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু প্রত্যেক নবীর উম্মতের হায়াত ছিল চারশো, পাঁচশো, আটশো বছর বা এর থেকে কম বেশি। কিন্তু মুহাম্মদ নবীর উম্মতের হায়াত হলো কম, তেষট্টি, সত্তর, একশো। কি বলে এরকমই তো বুখারী বর্ণনার মধ্যে আসছে, আল্লাহ তাআলা আমাদের নবীর মহব্বতে এই উম্মতের জন্য কিছু কিছু সময় এমন ভাবে দিয়েছেন। বুখারী শরীফের তিন হাজার চারশো উনষাট নম্বর হাদিসের বর্ণনার মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মর্যাদা কেমন তোমরা জানোনি? বলে আমার উম্মতের মর্যাদা এমন, আমার উম্মত এমন এমন মর্যাদা তার যে আমার উম্মতের মর্যাদা হলো এক লোক আসিয়া বলে, এই তোমাদের মাঝে কে আছে আমার অমুক কাজটা করে দিবা, কাজটা করবা তিন ঘন্টা। কয় ঘন্টা? ঘন্টা উল্লেখ নাই, আমি বললাম আর কি যে তুমি এখানে ওয়াক্ত উল্লেখ আছে, ফজর থেকে জোহর পর্যন্ত করবা, জোহর থেকে আসর পর্যন্ত করবা, আসর থেকে মাগরিব। এজন্য আমি ঘন্টা করে হিসাব করে ঘন্টা বলতেছি, তিন ঘন্টা চার ঘন্টা, কিন্তু হাদিসে কি নাই, ঘন্টা উল্লেখ নাই, সময় ফজর জোহর আসর এটা উল্লেখ আছে। এরপরে নবী বলেন যে কেউ একজন লোক ডাক দিয়ে বলে কে আছো যে ফজর থেকে শুরু করে জোহর পর্যন্ত আমার কাজ করবা, সে সওয়াব সে আমার কাছে পারিশ্রমিক পাবে এক কেরাত। কয় কেরাত? কেরাত হচ্ছে একটা মানে ধরেন যে একটা পারিশ্রমিকের হার আর কি পাঁচ হাজার দশ হাজার যদি হিসাব করেন। এরপরে নবী বলেন যারা জোহর থেকে বলে যে ফজর থেকে যারা জোহর পর্যন্ত কাজ করলো এরা হলো ইয়াহুদি সম্প্রদায়। এরা যে পারিশ্রমিক এত ঘন্টা কাজ করে যে পারিশ্রমিক হবে ইয়াহুদি সম্প্রদায়, এই অনেক হায়াত পাওয়ার পরও তারা যে নেক আমল করবে তার সমান সমপরিমাণ হবে। এরপরে নবী বলেন কে আছো? ওই লোকটা বলবে কে আছো যে তোমরা জোহর থেকে আসর পর্যন্ত কাজ করবা, মনে করো ওখানে দুই ঘন্টা, ক ঘন্টা? দুই ঘন্টা। এই দুই ঘন্টা কাজ করিয়া তোমরা আমার কাছে পাইবা এক কেরাত। কয় কেরাত? আগের জনে পাইবো তিন ঘন্টা কাজ করি এক কেরাত, পারিশ্রমিক এক কেরাত। পরের জনে পাইবো যে জোহর থেকে আসর পর্যন্ত দুই ঘন্টা করে এক কেরাত। দেখেন এক কেরাত, তিন ঘন্টা দুই ঘন্টা সময়ের ব্যবধান। বলে যে লোকটার কথা পরে বলতেছে জোহর থেকে আসর পর্যন্ত, এটা হলো নাসারা সম্প্রদায়। কারা? নাসারারা, মানে যে খ্রিস্টান যারা, তারা ঈসা নবীর উম্মতেরা। বলে আমার উম্মতের কথা শুনো, যে আমার উম্মতের কথা হবে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত যে কাজ করবে, আসরের পর থেকে মাগরিব এখানে সময় সর্বোচ্চ এক ঘন্টা। ক ঘন্টা? বলে এই মাগরিব থেকে আসর থেকে মাগরিব পর্যন্ত সে এক ঘন্টা কাজ করবে, কিন্তু সে সওয়াব পাবে দুই কেরাত। কয় কেরাত? করবো কম, পাইবো কি বেশি।
ভাইয়া মাথার উপর কল দেন,
আল্লাহ নবী বলেন আমার উম্মতেরা জিন্দেগি ভর গুনাহ করবে, গুনাহ করবে, গুনাহ করবে, কিন্তু আমার আমার আল্লাহ তাআলা এমন কিছু রাত্র নির্ধারণ করে দিয়েছেন, এমন কিছু সময় নির্ধারণ করে দিয়েছেন, তারা ওই মজলিসের মধ্যে যাবে, ওই মজলিসের মধ্যে যাইয়া তারা দুই ফোঁটা চোখের পানি ফালাইবে, আর দুই ফোঁটা চোখের পানি যখন তারা ফালাবে, আল্লাহ তাআলা তার অতীতের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেবে।
কল দে মা কি করবো?
তাহলে আল্লাহ তাআলা কত দয়ার, কত মায়ার। তাই এই রাত কিসের রাত? তওবার রাত। এই রাত ইবাদতের রাত। এই রাতের ফজিলত আছে। এই রাতের ফজিলত কি আছে? এজন্য কেউ যদি আমাদেরকে উল্টো বোঝাতে চায় না, এই রাতের ফজিলত আছে। কোরআন হাদিস যারা যারা মুফাসসিরিনে কেরাম যারা উল্লেখ করেছেন, সূরা দোকানের মধ্যে একজন মুফাসসির বলেছেন যে শবে বরাত, এই রাতকে শবে বরাত বলা হয়, অর্থাৎ লাইলাতুল নিসফি মিন শাবান বলা হয়। এরপরে এই রাতের আমাদের আরো করণীয় যেগুলা, সেগুলো হচ্ছে আমাদের মাগরিব, এশা এবং ফজর, এই দুই ওয়াক্ত, এই তিন ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। বলেন এই তিন ওয়াক্ত নামাজ কি জামাতের সাথে আদায় করা। এবার বলেন যারা এশারের নামাজ পড়ে আসেন নাই, যারা এশারের নামাজ পড়েন নাই, আমি বলবো তারা এই সব যদিও পান, কিন্তু এশারের নামাজের গুনাহ হয়েছে কিনা? হয়েছে না? হয়েছে নি? আর নবী বলেন কেউ যদি সারা রাত ইবাদত নাও করতে পারে, ফজরের নামাজ এবং এশারের নামাজ যদি পড়ি সে সারা রাত ঘুমাইতে থাকে, আমি আল্লাহ, আমি নবী বলে গেলাম, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সারা রাত ইবাদত করার সওয়াব লিখে দিবেন। আমি ইবাদত করবো না সারা রাত, আমি শুধু ফজর এবং এশা জামাতের সাথে পড়বো, আল্লাহ তাআলা আমার আমলনামার মধ্যে শবে বরাতের আমল লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর আমি ফজর পড়বো না, আমি এশা পড়বো না, আমি সারা রাত জাগিয়ে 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 তাহাজ্জুদের সময় কাটাই দিলাম, ফজরের আজান যখন দিল তখন ঘুমাইতে গেলাম, এই আমল দ্বারা আমার কোনো কাজে আসবে না, এই আমল আমার কি কোনো কাজে আসবে না।
ফায়দা হইব না।
তাহলে এই আলোচনা যতগুলো আমরা ওলামায়ে কেরাম থেকে শুনলাম, প্রত্যেকের উদ্দেশ্যে একটা, যে এই রাত ইবাদতের রাত, এই রাত তওবা কবুলের রাত। তবে হ্যাঁ, ফরজ সারি, ফরজ সারি না, তাহলে ফজরের নামাজ এবং এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর এই ভিন্ন এই ফজিলত আমাদের এশার এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে আমরা চেষ্টা করব যে আমার যেভাবে সে শুধু কি আজকের জন্য না, প্রতিদিনের জন্য আমার এটা ডিউটি, কিন্তু আমি যেটা এখন করবো সারাতে এই মজমার মধ্যে আলোচনা শুনলাম, এটা আমার জন্য হচ্ছে নফল। এটা আমার জন্য কি নফল। এজন্য আমি নফলের জন্য ফরজ তো ছাড়তে পারি না, আমি পাগড়ি পাগড়ি বাঁধা সুন্নত, এজন্য আমি লুঙ্গি খুলে পাগড়ি বাঁধতে পারি না, কি বলেন? যেমন কেউ যদি পাগড়ি বাঁধতে পারে ফরজ থাকলো না। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হবে মাগরিব এশা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বো। যারা আজকে শবে বরাতের ফজিলত পেতে চায়, যারা আজকে শবে বরাতে বিশেষ করে শবে বরাতের ফজিলত পেতে চায়, আমি বলবো তারা যেন মাগরিব এশার ফজর, বিশেষ করে এশা এবং ফজরের কথা হাদিসে উল্লেখ আসছে যে এই দুই ওয়াক্ত নামাজ যারা ইয়ার সাথে করবে, জামাতে আদায় করবে, আল্লাহ তাআলা তাদের আমলনামার মধ্যে সারা রাত ইবাদত করার সওয়াব দান করবেন। তাহলে এত বড় সওয়াব আমরা পাইতে চাই তো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে এই শবে বরাত নিয়ে রাসূলের আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো উলামায়ে কেরাম বলেছেন। যে একটা হাদিস আছে এই শবে বরাত রাত্রে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতের মধ্যে রহমতের দৃষ্টিতে তাকান, বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন যে তাকায় শেষ না, আল্লাহ তাআলা হয় ইয়াগফিরু লি খালকিহি, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্ত মাখলুককে ক্ষমা করে দেয়। এরপরে বলেন ইল্লা, দুইজনকে ক্ষমা করেন না, যেটা মুফতি সাহেব বলেছেন দুইজনকে ক্ষমা করেন না, যে মুশরিকিন আর মুশাহিন। হুজুর যেহেতু বলেছেন যে মুশাহিন যারা অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে, হিংসা বিদ্বেষ অপরের হিংসা অপরের জন্য হিংসা করে, এদেরকে আল্লাহ তাআলা কি করবেন না, ক্ষমা করবেন না। তাই বলে কি এরা ক্ষমা পাবে না? বলে অবশ্য পাবে। এই রাত্রে তারা একেবারে তওবা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, বলবে আল্লাহ আমরা জিন্দেগিতে গুনাহ করবো না। তওবার একবারে তওবার ইস্তেকামত নিয়ে তওবা করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই শবে বরাতের যে দীর্ঘ সময় আলোচনাটা শুনলাম, এই যে আমরা শুনলাম, এটাও আমাদের ইবাদত। এটাও আমাদের কি, রাত্রে যেটা করব, দাঁড়িয়ে করব, বসে করব, জিকির করব, তাসবিহ করব, এটাও কি ইবাদত। এই যে মজমার মধ্যে আমরা শুনলাম, এই মজমার মধ্যে বসলাম, প্রায় সময় বলি যে যদিও মনে করেন এই মসজিদে বসে রয়েছেন, এটা মসজিদ না, রসুল বলেন যে জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো দশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন যখন জান্নাতের বাগান দিয়ে ভ্রমণ করবা তখন তোমরা জান্নাতের ফাঁকা ফাঁকা ফলগুলো সংগ্রহ করে নিবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাবি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রাকাউ যে জান্নাতের ফাঁকা ফাঁকা ফলগুলো কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, এক নম্বর হলো জান্নাতের বাগান হলো হাদিসের নয় এবং দশ, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো নয় এবং তিন হাজার পাঁচশো দশ দুইটা হাদিসের মধ্যে আসছে। দুইটা হাদিসের মধ্যে একটা আছে যে হিলাকুজ যিকরে, একটা জান্নাতের বাগান হলো জিকিরের মধ্যে, যে মসজিদের মধ্যে আল্লাহ তাআলার নাম প্রকাশ করা হয়, নাম গুণগান করা হয়। তো এখানে কি আমরা দুনিয়ার কারো কথা বলি না? দুই নম্বর হলো আল্লাহ, দুই নম্বর হাদিসের যেটা আছে সেটা হলো আল মাসাজিদ, দুনিয়ার সমস্ত মসজিদগুলো জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি যতক্ষণ বসে রয়েছি, কোথায় বসে রয়েছি? জান্নাতের বাগানে। যদি আমাদের এতক্ষণ মন খারাপ হয়েছে যে এতক্ষণ কষ্ট, এত কথা কি, হ্যাঁ আমি বললে অনেকজনে আমাকে খারাপ জানে যে যদি আজকে খেলা চলতো রাত বারোটা একটা পর্যন্ত আমরা দেখি খেলা, তখন অনেকজনে বসে রয়েছে, বসে থাকে না থাকে, ওটা আমাদের কোনো সমস্যা হয় না। তো এত রাত ওয়াজ করা কি দরকার, ঠিক আছে না? আল্লাহ তাআলা যাতে আমাদের প্রত্যেককে এই রাতের কদর, এই রাতের যে কাজগুলো আমাদের জেনে জেনে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে আদায় করে সেটা তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম, ওলামায়ে কেরাম যে কথাগুলো বলেছেন, প্রত্যেকের কথাগুলো আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সেই কথাগুলোর উপর আমল করে সেটা তৌফিক দান করেন। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।